হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার আজকে চলে যাচ্ছি খাদানের নিচে, আর পানি পড়ছে তার জন্য ছাতা নিলাম। আর খাদানের নিচে আমাদের মেশিন রয়েছে, ঠিক আছে? তো সে মেশিন চেক টেক করবো গা, তারপরে কি কাজ বলছে দেখি। আর আমার সাথে থাকো। এই খাদানের রাস্তা নেমে যাচ্ছি আমি, আর আমি রয়েছি তোমাদের সাথে সুলতান ভ্লগস। আর একটা প্রবলেম হয়ে গেছে, প্রবলেমটা হচ্ছে যে আমার ফোর জি মোবাইল আর আমার সেট ফুল হয়ে গেছে, কারণ চার চৌষট্টি র্যাম, তার জন্য কোনো ভিডিও ফুল ভিডিও আপলোড করা প্রচুর অসুবিধা হচ্ছে। তবে চেষ্টা করব সামনে মাসে কেনার ফোন, সেটা তোমাদেরকে দেখাবো, দেখবে। আর এই খাদানের রাস্তা পানি হয়ে গেছে, আর পানির সব অবস্থা খারাপ, ঠিক আছে? তো চলো খাদানের নিচে যাওয়া যাক। আমি খাদানের নিচে নেমে গেছি, দেখতে পাচ্ছ আর পানি ছেড়ে গেছে, তার জন্য ছাতাটা এখন বন্ধ রেখেছি, কারণ এখন বর্ষার সময় যখন তখন পানি আসতে পারে, তার জন্য ছাতাটা আমার কাছে আছে। আর এদিকে আমাদের মেশিন দাঁড়িয়ে রয়েছে, মেশিনটা চেক করে নেবো একবার, আমার সাথে থাকো। এই দেখো আমাদের মেশিনটা দাঁড়িয়ে রয়েছে, মেশিনটা চেক করবো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো মেশিন, মেশিনে একবার কেবিনটা দেখে নাও, মেশিনটা কেবিন, ঠিক আছে? তো মেশিনটা চেক করে নি, তারপর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।